লোকসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য জুড়ে সাংগঠনিক কর্মসূচি সেরে ফেলছে শাসক দল তৃণমূল কংগ্রেস। 18ই ফেব্রুয়ারি খড়দহ রবীন্দ্র ভবনে আয়োজিত হতে চলেছে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের কর্মী সম্মেলন। দেখুন এই বিষয়ে গতকাল শনিবার একটি বৈঠকের পর কি জানালেন হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের কনভেনর শুভেন্দু সরকার।
আজকে আমরা সবাই আপনাদেরকে ডেকেছি হালিশহর টাউন তৃণমূল নমঃশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে। আগামী 18ই ফেব্রুয়ারি আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে খড়দাতে। হয়, সেই সম্মেলনকে সামনে রেখে আমরা আগামী দিনে হালিশহর টাউনের পক্ষ থেকে কিছু প্রচার অভিযান চালাবো হালিশহরের সমস্ত ওয়ার্ডগুলোতে। অলরেডি আমরা বিভিন্ন ওয়ার্ডে প্রচার চালাচ্ছি এবং আগামী দিনে আমরা ফ্লেক্সগুলো লাগাবো সমস্ত ওয়ার্ডগুলোতে এবং ওয়ার্ডগুলোর ভিতরে প্রত্যেকটা ওয়ার্ডে কর্মীদের মধ্যে গিয়ে আমরা প্রচার করব, যাতে বেশি পরিমাণে কর্মী নিয়ে আমরা 18ই ফেব্রুয়ারি খড়দা রবীন্দ্র ভবনে আমরা উপস্থিত হতে পারি। আমাদের দলীয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং সর্বোপরি আমাদের রাজ্যের চেয়ারম্যান, এই চেয়ারম্যানের নির্দেশে আমরা এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করছি। রঞ্জিত সরকার আমাদের রাজ্যের চেয়ারম্যান, তার নির্দেশেই আমরা এই প্রোগ্রামটা করছি। এবং আগামী দিনে যেহেতু মমতা ব্যানার্জি যেভাবে বাজেটটা আমাদের সামনে পেশ করেছে, এই বাজেটে লক্ষ্মী ভাণ্ডারকে 500 টাকা থেকে 1000 টাকা করেছে এবং আরও অন্যান্য সুযোগ সুবিধাগুলো যেভাবে আমাদের সামনে তুলে ধরেছে, সেইগুলো যাতে আরও বেশি বেশি করে মানুষের মধ্যে প্রচার করা যায়, সেই জন্য আমরা উদ্বাস্তু আন্দোলনের মাধ্যমে উদ্বাস্তুদের মধ্যে আমরা এইগুলো প্রচার করব এবং আগামী দিনে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলো বেশি বেশি করে মানুষের মধ্যে প্রচার করব। যেহেতু আমাদের সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে পাখির চোখ করে আমরা যাতে 42-এ 42 এবং এই দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় যে দুটি লোকসভা রয়েছে, ব্যারাকপুর এবং ওই দমদম, এই দুটি লোকসভাতে আমরা তৃণমূল কংগ্রেসকে ব্যাপক ভোটে জেতানোর জন্য আমরা আরও আরও বেশি করে ঝাঁপিয়ে পড়ব এবং কর্মীদের মধ্যে আরও বেশি করে আমরা এই প্রচারগুলো যাতে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, কর্মীদের আমরা উজ্জীবিত করব।
মূলত আপনারা বাড়িতে যে প্রচার কর্মসূচি আছে, কি কি বিষয় নিয়ে আপনারা মানুষের বাড়িতে যাচ্ছেন?
এবার আমি বলছি, আমাদের সামনে লোকসভা ভোট, সেটাকে তো আমরা সামনে রাখছি, আর প্লাস হচ্ছে আমাদের আগামী 18ই ফেব্রুয়ারি আমাদের জেলার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার নমঃশূদ্র উদ্বাস্তু সেলের জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের এই উদ্বাস্তু মানে মতুয়া সম্প্রদায়ের মধ্যে বিগত দিনে রানাঘাট এবং বনগাঁ এই দুটো সিটি, এই দুটো সিটি আমরা, হ্যাঁ, এই দুটো সিটি আমরা হারিয়েছি, যাতে মতুয়ারা আমাদের মধ্যে থেকে, যাতে মতুয়ারা যে মনটা ফিরিয়ে নিয়েছে আমাদের দিক থেকে দিকটা, এইটাকে আমরা আরও বেশি করে মতুয়াদের আমাদের দলের মুখ করার জন্য মমতা ব্যানার্জি যে উদ্বাস্তু আন্দোলনকে লক্ষ্য রেখে যে মতুয়াদের জন্য কি কি করছে সেইগুলো আরো বেশি করে আমরা প্রচার করব এবং বেশি করে উদ্বাস্তু মানুষের মধ্যে আমরা এই মমতা ব্যানার্জি যে তাদের জন্য যে উন্নয়নমূলক কর্মসূচিগুলো করেছে সেইগুলো আমরা বেশি করে তাদের মধ্যে ছড়িয়ে দেবো এই আমাদের সংগঠনের মাধ্যমে।
যদি দেখা যায় হালিশহর বীজপুর অঞ্চলটা পুরোটাই কিন্তু অনেকটা অংশই উদ্বাস্তু মানুষ, সেই উদ্বাস্তু মানুষের এখনো যে বিষয় হচ্ছে সিএ এবং এনআরসি, সেই নিয়ে একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের তরফ থেকে কিরকম ব্যবস্থাপনা নেওয়া
আমরা অবশ্যই আমরা যারা ভারতবর্ষের নাগরিক, যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বসবাস করছে, তারা কেউ ভারতবর্ষের বাইরে যাবে না, যেটা মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা সবাইকে আশ্বস্ত করেছে। এবং আগামী দিনে আমরা সিএএ আর এনআরসি নিয়ে আরো বৃহত্তর আন্দোলনে নামবো। আমাদের নেতা রঞ্জিত সরকার, আমাদের চেয়ারম্যান, সে বলেছে এবং এই নিয়ে আমরা আরো এই সম্মেলনের পর আমরা আরো প্রচার আন্দোলন কর্মসূচিতে আমরা নামবো।
হয়? কত সংখ্যক মানুষ নিয়ে আগামী দিনে যাবেন আপনারা মনে করছেন?
হালিশহর টাউন থেকে আমি আশা করছি 1000 লোক থেকে 2000 লোক নিয়ে আমি সম্মেলনে অনুষ্ঠিত করব এবং আমি বাসের ব্যবস্থা করছি, বিভিন্ন ওয়ার্ডে বাসগুলো দিয়ে দেবো, দিয়ে আমি 1000 থেকে 2000 লোক নিয়ে আমি সম্মেলনে অনুষ্ঠিত যাব।
আরেকটা যেটা বিষয় একটা সময় উঠেছিল এই যে আপনার এই পদ নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, আজকে আপনি সেই বিষয় নিয়ে একটা সম্মেলন করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ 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 শুনুন, সে যারা সমালোচনা করা করবে, দল আমাকে দায়িত্ব দিয়েছে, সর্বোপরি দলের আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার মমতা ব্যানার্জিকে মান্যতা দিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার কথা মাথায় রেখে তার নির্দেশে তারা যে দায়িত্ব দিয়েছে এবং আমার চেয়ারম্যান রাজ্যের রঞ্জিত সরকার যে আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি যাতে ভালোভাবে পালন করতে পারি এবং তাদের যাতে আরো দলের প্রতি আমি যাতে আরো অনুগত্য দেখিয়ে এবং দলের যাতে শ্রীবৃদ্ধি হয়, দলের যাতে সুনাম হয়, সেই ব্যবস্থা, সেই জন্য আমি বদ্ধপরিকর।
আর হাতে অল্প কয়েকদিন, তারপরে কিন্তু লোকসভা নির্বাচন, সেই জায়গায় কি আপনার যে কমিটি, সে কমিটি কি তৈরি হয়ে গেছে?
কমিটি আমি জেলাতে পাঠিয়ে দিয়েছি, জেলা রাজ্যতে পাঠিয়ে দিয়েছে টাউন কমিটি, সেটা পাশ হয়ে আসলে পরে আমি সম্পূর্ণ আপনাদের ডেকে পূর্ণাঙ্গ কমিটি আমি প্রকাশ করে দেবো।
আরেকটা যেটা বিষয়, সামনে লোকসভা নির্বাচন, অর্জুন সিং একসময় বিজেপিতে ছিল, তিনি এখন বর্তমানে আপনাদেরই দলেই রয়েছে, আপনাদের সাথে কি আশাবাদী আগামী দিনে লোকসভা ভোটে কি মনে করছে?
লোকসভা ভোটে দেখুন, লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস ব্যাপক থেকে ব্যাপকতর জয়লাভ করবে। দল যাকে প্রার্থী করবে তাকেই মেনে নিতে হবে, দলের নির্দেশ সবার উপরে। দল যাকে প্রার্থী করবে আমরা তার হয়েই প্রচার করব, সে অর্জুন দা হোক বা যেই হোক, যাকেই দল প্রার্থী করবে আমরা দলের হয়ে প্রচার করব। এবং প্রার্থীকে আমরা আশা করছি আমাদের বীজপুর তথা হালিশহর অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস থেকে 20 থেকে 25 হাজার ভোটে আমরা লিড দেবো।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।